শুভ সকাল সবাইকে। সবাই ভালো আছো তো? হুম, আজ তো দেখছি অনেকেই এসছো। কাল একটু কম ছিলে না? কাল কতজন এসেছিলে? দশজন। আর আজ কতজন এসেছো? গুনে বলো দেখি কতজন এসেছো আজকে? আজকে বারো জন এসেছো? তাহলে কালকের থেকে আজকে তো বেশি এসেছো, তাই না? দুজন বেশি এসেছো, ভেরি গুড। আচ্ছা, তো আগের দিনের মতো আজ কে কে সিঁড়ি উঠবে? যারা আসোনি তারা তো জানো না, আজকে আমরা আবার সিঁড়ি উঠবো। কে কে ভাবছো সিঁড়ি উঠবো আবার কি? ম্যাডাম তো অন্য দিনে অঙ্ক করায়, আজকে আবার সিঁড়ি উঠবো কেন বলছে? হুম, এটাই তো আকর্ষণীয় ব্যাপার। আজকে আমরা সবাই মিলে আজকে এই সিঁড়ির ধাপগুলো উঠবো। কিন্তু তার আগে তোমরা বলো, আমরা যেদিনে গানের লড়াই খেলি সেদিনে আমি একা হই আর তোমাদের একটা দল হয়, তাই না? তাহলে কোন দলটা ভারী হয়? আমি এদিকে একা আর তোমরা সবাই। হ্যাঁ, ঠিক বলেছ, তোমাদের দলটাই ভারী থাকে। চলে আসি আমরা সিঁড়িতে। আর সিঁড়ি ওঠার সময়, বাস্তবে সিঁড়ি ওঠার সময় একদম তাড়াহুড়া করবে না, ধীরে সুস্থে উঠবে। এই দেখো, আমরা এর আগের দিনে কুড়ি পর্যন্ত জেনেছিলাম, কুড়ি পর্যন্ত সংখ্যা। আজকে আমরা জানবো একুশ, বাইশ। দেখো যত আমরা উপরের দিকে উঠছি তত কিন্তু সিঁড়ির ধাপগুলো একটা করে উঁচুতে আছে, তাই না? তাহলে এক ধাপ করে করে আমরা উঁচুতে উঠছি। চব্বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সবাই বলো একসঙ্গে, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ। তাহলে সবাই একসঙ্গে বলো, দু দশ এক একুশ, দু দশ দুই বাইশ, দু দশ তিন তেইশ, এরকম করে পরপর পরপর আমরা এগুলো সব বলবো, তাই তো? বেশ, তাহলে দেখো সব থেকে যে উঁচুতে আছে কে? সে হলো তিরিশ। আর এখানে সংখ্যা সারিতে সব থেকে নিচে কে আছে? সে হলো একুশ। তাহলে বলো তো একুশটা বড় নাকি তিরিশটা বড়? যে সব থেকে উঁচুতে থাকবে সে বড় হবে। তাহলে তিরিশ হয়ে গেল আমাদের বড় আর একুশ হয়ে গেল আমাদের ছোট। তোমরা কি জানো যে এই যে বড় কোন সংখ্যাটা, সেটা আমরা বোঝানোর জন্য একটা চিহ্ন ব্যবহার করি, সেটা হলো এটা।
এটাকে বলে গ্রেটার দ্যান চিহ্ন, হ্যাঁ, বা বড় সংখ্যা বোঝানোর চিহ্ন। দেখো, যে সংখ্যাটা বড় সেটার দিকে আমরা হাঁ মুখটা রাখবো, আর যেটা ছোট সেটার দিকে আমরা এই কোন দিকটা রাখবো। সবাই পারবে তো করতে? আমরা আরো কয়েকটা উদাহরণ দেখে নিই। পঁচিশ আর চব্বিশের মধ্যে কে বড়? ভেরি গুড, তাহলে হাঁ মুখটা আমরা পঁচিশের দিকে রেখে দেবো, তাই না? তো এইরকম করে করে আমরা করব। তো তোমরা, আমি তোমাদেরকে কয়েকটা দিচ্ছি, তোমরা এখানে চিহ্নগুলো বস করিয়ে নিয়ে আসবে, ঠিক আছে? কালকে কিন্তু আমি সকলের খাতা দেখব, ঠিক আছে? আজকে তাহলে এই রইলো, পরের দিনে আবার দেখা হবে।
তো এই ছিল মোটামুটি আজকের ডেমো। আমি প্রত্যেকটা ডেমো একটু অন্যরকমভাবে দেওয়ার চেষ্টা করছি, যে বিষয়গুলোর ওপরে মানে নজর দিয়ে ডেমোটা বানাচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারছো। যেমন আজকে প্রথম শ্রেণীর এই ছোটো বড়োর ধারণা দিতে যেয়ে তোমরা দেখবে যে প্রথমে প্রিপারেশন বেসড যে কোশ্চেনগুলো, প্রিপারেশন স্টেজের যে কোশ্চেনগুলো, সেগুলো কয়েকটা বেশি রেখেছিলাম। তার কারণ ওদেরকে যত উদাহরণের মাধ্যমে আমরা প্রথমে পড়ার মধ্যে ঢোকাতে পারবো, ওদের মানে শিখনটা আরও ভালো হবে। তো এবং এটার উপরে জোর দেওয়া হয়েছে, হ্যাঁ, মূল বিষয়ের থেকেও মানে রিভাইজ যে জিনিসটা সেটার উপরে বেশি জোর দেওয়া হয়েছে। ওই জন্য প্রস্তুতি স্তরে কী করেছি আগের দিনে সেটা একটু জানানোর চেষ্টা করলাম। তো এই বিষয়গুলো খেয়াল রাখার চেষ্টা করেছি, এটা একটু অন্য ধরনের হতে পারে। আমি আমার দিক থেকে যতটা দেওয়া যায়, যতটা সাহায্য করা যায় চেষ্টা করে যাচ্ছি। আর প্রথম শ্রেণীর তিনটে বিষয়ই মোটামুটি কভার করে দিলাম, বাংলা, ইংরাজি এবং গণিতের একটা একটা টপিক কেমন করে দেওয়া যেতে পারে। আমি পরবর্তীকালে আরও অন্যরকম কিছু টপিক নিয়ে আসার চেষ্টা করব। তো এই ছিল মোটামুটি আজকের ডেমো। ঠিক আছে, নমস্কার।